এই কাজগুলি মানুষের দেখা উচিত। এখন দেখুক সিভিক কী কাজ করছে, শুধু খারাপ কাজগুলোই দেখে। দুই একটা 100টার মধ্যে এক দুইটা ভুলভ্রান্তি হতেই পারে, কিন্তু 100টার মধ্যে যেগুলো 20-25টা ভালো হচ্ছে এগুলো আর দেখছে না। 100টার মধ্যে 80টাই যেগুলো ভালো হচ্ছে এগুলো দেখছে না। দেখতে পাচ্ছেন, সাহায্য করতে গিয়ে ট্রাকে পিষ্ট। ঘটনাটি ঘটেছে কোথায় আজকে সেই জানাবো, হলদিবাড়ি রোড সংলগ্ন এলাকায়, ঠিক আছে, আলিপুরদুয়ারে। তো চলুন আজকে জানবো এই ঘটনাটি। মর্মান্তিক বললেও হয়তো কম বলা হয়। এক বৃদ্ধাকে রাস্তা পারাপারে সাহায্য করতে গিয়ে 16 চাকার মালবাহী গাড়ির ধাক্কায় এক সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু হলো। শুক্রবার সকাল 9:30 নাগাদ আলিপুরদুয়ারে 31 নম্বর জাতীয় সড়কে সলসাবাড়ি মোড়ে ঘটনাটি ঘটে। বিশ্বজিৎ গোস্বামী নাম, বয়স 32। ওই সিভিক ভলেন্টিয়ার আলিপুরদুয়ারের শহরের অদূরে মাঝের ডাবরি হলদিবাড়ি রোড সংলগ্ন এলাকায় বাসিন্দা ছিলেন। বিশ্বজিৎ একদিন সকাল 8টা থেকে, ঠিক আছে, ওই সলসলাজবাড়ি ট্রাফিক মোড়ে ডিউটি করছিলেন। তার মেয়ে প্রাথমিক স্কুলে পড়াশোনা করে। স্কুলে একদিন মেয়ের পরীক্ষা ছিল। স্ত্রী রেশমা রায় মেয়েকে স্কুলে দিয়ে আসতে বিশ্বজিৎকে বলেছিলেন, কিন্তু ডিউটি থাকায় বিশ্বজিৎ তা করতে পারেননি। 9:30 নাগাদ সিগন্যাল তখন লাল। এক বৃদ্ধা সেখানে দাঁড়িয়েছিলেন, কিন্তু রাস্তা পারাপারে ভরসা পাচ্ছিলেন না। সেই সময় বিশ্বজিৎ তাকে সাহায্য করতে এগিয়ে যান। দুজনে মিলে রাস্তাটি যখন প্রায় পার করে ফেলেছেন, সেই সময় একটি ট্রেলারের বিকট হর্নে বিশ্বজিৎ হচকচিত হয়ে পড়েন। অসম থেকে কলকাতাগামী হরিয়ানার নম্বরের এই গাড়িটি ট্রাফিক সিগন্যাল ভেঙে তাদের দিকে এগিয়ে গিয়েছিল বলে অভিযোগ। বিশ্বজিৎ নিজেকে বাঁচানোর চেষ্টা করলেও পারেনি। পিছন থেকে ট্রেলারটির ধাক্কায় তিনি রাস্তায় পড়ে যান। এই গাড়িটির একটি চাকা তার উপর দিয়ে চলে গেলে ওই সিভিক ভলেন্টিয়ারে গুরুতর আহত হন। চালক ট্রেলারটি নিয়ে পালানোর চেষ্টা করলেও একটি ট্রাক সেটি রাস্তার আগলে দাঁড়ানোর একটি ট্রাক রাস্তার ধারে দাঁড়িয়ে থাকায় ব্যর্থ হয়। রক্তাক্ত বিশ্বজিৎকে উদ্ধার করে আলিপুর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার মাঝেতেই গুরুতর আঘাত ছিল। কর্তব্যরত চিকিৎসক সেখানে তাকে মৃত বলে ঘোষণা করেন।
দুর্ঘটনার খবর পেয়ে আলিপুরদুয়ার SDPO Srinivas, MP IC Anirban Bhattacharya ঘটনাস্থলে যান। ট্রেলারটি আটক করার পাশাপাশি সেটির চালককে গ্রেপ্তার করা হয়। এখন করবে না, এখন কেউ চিন্তা করবে না, এগুলো তো পুঁটি মাছের জীব। কিন্তু আরজিকর কাণ্ডে যে ঘটনা, একটা মেয়ের প্রাণের জন্য কত লোক শোকাহত, কিন্তু এই যে এত বলিদান দিচ্ছে, এগুলোর কথা কেউ একবার চিন্তা করে? করে না। এরকম হাজার হাজার নজিরবিহীন ঘটনা আমি দেখেছি, শুনেছি, কিন্তু এগুলা কখনো মানুষ বলতে শোনা যায়নি। মানুষ উল্টো পথে চলতে বেশি ভালোবাসে। তো যাই হোক, ওটাও একটা অন্যায় ছিল, ওটারও কিন্তু রুখে দাঁড়ানোটা ঠিক ছিল, কিন্তু তার জন্য যে গোটা সিভিক মহলকে খারাপ বলবে, এটা কোনো দিন ভালো নয়। সেই জন্য বলছি, যেটা অন্যায় অন্যায় হবে, যেটা ভালো সেটা ভালোই বলতে শিখুন, যেটা মন্দ সেটা মন্দ বলতে শিখতে হবে, যেটা অন্যায় সেটা অন্যায় বলতে শিখতে হবে। তখনই পৃথিবীটা সুন্দরভাবে চলতে শুরু করবে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), আর সঙ্গে রয়েছে আমি আপনার প্রিয় বন্ধু বিনয়। তো যেটা হচ্ছে, যারা যারা আমার সাথে আছেন তাদেরকে ধন্যবাদ, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দৈনন্দিন আপডেট পেতে।